হ্যালো সাইফুল থেকে এখন কিন্তু স্মার্টফোন ক্যাশ অথবা কিস্তি অথবা পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাকিতে নিলেও আপনারা পেয়ে যাচ্ছেন একটি হ্যালো সাইফুলের পক্ষ থেকে একটি টি শার্ট। আমরা এতদিন আপনাদেরকে দেখতেন হেডফোন দিতাম বা নিকবেন দিতাম, তো চিন্তা ভাবনা করলাম আর একটু ইউনিক নতুন কিছু নিয়ে আসি, এজন্য আপনাদের জন্য নিয়ে আসলাম হ্যালো সাইফুল টি শার্ট। পিছনে একটু দেখেন তো স্যার, এই যে পিছনে দেখেন লোগোটা কেমন হয়েছে, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে টি শার্টটা কেমন হয়েছে। নানান কালার আসতেছে, ডিজাইনের আসতেছে, আরো নতুন আপনাদের জন্য গিফট আইটেম নিয়ে আসতেছি আমরা খুব শীঘ্রই, নতুন নতুন আমরা আপনাদের ঘোষণা করব। যে যে মডেল ওয়েস যখন যেটা গিফট থাকে আপনারা তখন নিলে ওই গিফটগুলো পাবেন। আর একটা বিষয়, আমরা অনেক সময় গিফট ঘোষণা করি এক সময়, আপনারা চান আরেক সময়। কারণ হচ্ছে পি বুকের গিফট কিন্তু সারা বাংলাদেশে কোম্পানি একসাথে দেয়, কারণ নির্ধারিত টাইম থাকে, ওই টাইমের পর আসলে কিন্তু কেউ দেয় না। কিন্তু হ্যালো সাইফুলের নির্ধারিত টাইমের পর আসলো আপনি কোনো না কোনো গিফট ইনশাল্লাহ পাবেনই আমার পক্ষ থেকে। তো এই দুইজন স্যার, আপনি কি ক্যাশ নিয়েছেন না কিস্তি নিয়েছেন স্যার?
কিস্তি দিয়েছি।
আপনি কয় মাসে নিয়েছেন?
ছয় মাসে।
ছয় মাসে। কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েছেন?
পনেরো পার্সেন্ট,
কত টাকা দিচ্ছে এটা?
তিন হাজার চারশো
তিন হাজার চারশো চৌত্রিশ টাকা দিয়েও কিন্তু আজকাল আইফোন ডিজাইন ফোন পাওয়া যায়। এই হলো Tecno smartphone Spark forty C. এই ফোনে কিন্তু আইফোন ডিজাইন দেখতে মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার টাকা আনলে কিন্তু আপনি এই ফোনগুলি এই ফোনগুলি নিতে পারবেন এই ডিজাইনের। তো আইসব বোনাস, রাইট। আর একটা হচ্ছে টেকনো ক্যামন ফোরটি প্রো, এটা সম্বন্ধে আপনারা যথেষ্ট অবগত আছেন, কারণ যেটা লাগে আমাদের ঘুম হারাম, হ্যাঁ কোম্পানি তো অবস্থা খারাপ, কোম্পানি এই ফোন দিতে পারতেছে না, এমন অবস্থা চলতেছে। তো এই ফোনটা স্যার কয় মাসে নিছেন আপনি?
এটা আমি নয় মাসের কিস্তিতে নিচ্ছি।
নয় মাসে। কোন জায়গা থেকে আসছেন স্যার আপনি?
আমি আসছি কুলিয়ারচর থানা থেকে, কিশোরগঞ্জ জেলা।
তবে কিশোরগঞ্জের কিন্তু স্যার অনেক কাস্টমার আমার, কিশোরগঞ্জ বাসীর কাছে আমি ঋণী, কারণ কিশোরগঞ্জের অনেক মানুষ আমার এরিয়াতে আসে স্মার্টফোন নেওয়ার জন্য শুধু আমার ভিডিও দেখে। তো ভাইদেরকে সালাম জানাচ্ছি, কারণ এত দূর দূরান্ত থেকে কষ্ট করে আসে। তো এই ফোনটা স্যার আপনি কত পার্সেন্ট আপনি দিয়েছেন?
এটা আমি দিচ্ছি ছয় হাজার তিনশো চুরাশি টাকা দেওয়া হয়েছে।
সাড়ে ছয় হাজার তিনশো চুরাশি টাকা দিয়ে টেকনো ক্যামন ফোরটি প্রো। আর হচ্ছে টেকনো স্পার্ক ফোরটি সি, এই ফোনটা কিন্তু তিন হাজার চারশো কত দিলেন কইস?
চৌত্রিশ।
তিন হাজার চারশো চৌত্রিশ টাকা দিয়ে। বুঝতে পারতেছেন, আমরা কিন্তু কমিটমেন্ট অনুসারে আপনাদেরকে স্মার্টফোন দিচ্ছি, তবে দয়া করে সঠিক ডকুমেন্ট নিয়ে আসবেন। আবার বলে দিচ্ছি সঠিক ডকুমেন্ট কি, যেমন অরিজিনাল এনআইডি কার্ড, পরিবারের অরিজিনাল এনআইডি কার্ড, বয়স সীমা উনিশ বছর প্লাস চুয়ান্ন বছরের ভিতরে হতে হবে, এবং বিকাশের স্টেটমেন্ট লাগবে মিনিমাম তিরিশ দিন প্লাস। আর আরেকটা বিষয় বলে দিই, যদি কোনো ক্ষেত্রে আপনারা মাস শেষে টাকা যদি না দেন, আপনার ফোন কিন্তু লক হয়ে যাবে স্যার, এবং কোম্পানি কিন্তু আপনার ডাউন পেমেন্টের অবশিষ্ট টাকার উপরে ছয় মাসে বাইশ পার্সেন্ট এক্সট্রা নিচ্ছে, আর হচ্ছে নয় মাসে আড়াইশ পার্সেন্ট এক্সট্রা চার্জ নেবে। কারণ আমরা এই বিষয়গুলো অনেক ভিডিওতে বলে দিই, তারপরে অনেকের মানে জানা থাকে, এজন্য আমরা সবকিছু বলে দিচ্ছি আপনাদের। আর আপনারা যদি কোনো কারণে কোম্পানির আন্ডারে নিচ্ছেন, একটা কথা কথা আপনার যদি টাকা ফোন লক হয়ে লক হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি দেখা গেছে কি কোম্পানিতে টাকা পে করলেই লক ছুটে যাবে। সেক্ষেত্রে আপনার কোম্পানির টাকাটা আপনার পাম্পে অ্যাপসের মাধ্যমে কোম্পানিকে টাকাটা পে করতে হবে। এই যে দেখেন প্রত্যেকটা মোবাইলে কিন্তু পাম্পে অ্যাপস থাকে, এই যে দেখেন প্রত্যেকটা ফোনেই পাম্পে অ্যাপস, এবং আমরা প্রত্যেক গ্রাহককে কিন্তু এই বিষয়টা বুঝাই দিই যে কিভাবে টাকাটা পে করতে হবে। স্যার আপনি বুঝে গেছেন কিনা?
জি স্যার, বুঝে গেছি।
স্যার আপনি বুঝছেন?
জি, অবশ্যই বুঝতে পারছি।
বিশ্বাস করেন আমরা প্রত্যেকটা অ্যাপ মানে গ্রাহককে বুঝাই দিই, তারপরে অনেকে বুঝতে চায় না, এটা হচ্ছে ওনাদের ব্যর্থতা। তো স্যার আমাদের দোকানে এসে আপনাদের কাছে কেমন লাগলো এবং স্মার্টফোন পেয়ে কেমন লাগছে স্যার?
জি স্যার, অনেক ভালো লাগছে। আপনার কথাগুলো অনেক সুন্দর, মিষ্টি, ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার আপনি?
জি, আসলে আমরা এসে অনেক ভালো লাগছে, আবার পরবর্তীতে আসার চেষ্টা করব এবং মানে সব কিছু মিলে অনেক ভালো লাগছে আর কি।
অসংখ্য ধন্যবাদ স্যার, স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে যাদের স্মার্টফোন লাগবে আসবেন, কোনো সমস্যা নেই। আমি সবসময় বড় বড় মধ্যে আরেকটা কথা বলে থাকি, আপনি সঠিক ডকুমেন্ট আনার পরে যদি কোনো কারণে রিজেক্ট হন, হ্যালো সাইফুলের ঘোষণা হচ্ছে সর্বোচ্চ পনেরো হাজার টাকা আপনি কিস্তি সুবিধা পাবেন আমার কাছ থেকে। বাকি টাকাটা আপনি ক্যাশ দিতে হবে, বাকি টাকাটা আপনি পাঁচ মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবেন, তিন পাঁচ পনেরো হাজার টাকা। আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়।